জ্ঞান আমাদের প্রত্যেকেরই জেনে রাখা উচিত। হ্যাঁ, অনেক সময় সাধারণ জ্ঞান আমাদেরকে অনেক কিছু শিক্ষা দেয়। তো সাধারণ জ্ঞান বলতে গেলে যেমন ভারতবর্ষের ইতিহাস সম্পর্কে জেনে রাখতে হবে, তারপরে বিভিন্ন রকম গাছগাছালি পশু পাখি সম্পর্কে জানতে হবে, ইসলাম সম্পর্কে কোন যুদ্ধ কখন হয়েছিল, সাহাবী তাতে কত অংশগ্রহণ করেছিলেন, হ্যাঁ, এই যে ছোট ছোট প্রশ্নগুলো অনেক সময় সম্মুখীন হতে হয়। তো এই প্রশ্নগুলো যখন করা হয় অনেকে উত্তর দিতে পারে না, তখন কি বলে যে ছেলেগুলো মাদ্রাসায় পড়ছে অথচ কি সূরা ফাতিহাতে কয়টি আয়াত আছে জানে না। অনেকে প্রশ্ন করে কি না যে সূরা ফাতিহাতে কয়টি আয়াত আছে। হ্যাঁ, তো এইগুলো হচ্ছে তোমার সাধারণ জ্ঞান। যদি তোমার না জানা থাকে যে সূরা ফাতিহাতে কয়টি আয়াত আছে তাহলে কি গুনাহ হবে? গুনাহ হবে না। তবে এগুলো সাধারণ জ্ঞান, এগুলো আমাদেরকে মাথায় রাখতে হবে। কোরআনের মধ্যে কয়টি আয়াত আছে যদি না জানা থাকে কারো, তাহলে কি তাকে গুনাহ হবে? সে কি জাহান্নামে চলে যাবে? না, এরকম কোনো বিষয় নেই। তারপরে এগুলো আমাদেরকে জেনে রাখতে হবে কেন? যে এগুলো হচ্ছে সাধারণ জ্ঞান। আমরা যদি না জানি যে আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী কে, তাহলে কি কোনো ক্ষতি হবে? কোনো ক্ষতি হবে না। তবে আমাদেরকে জানতে হবে কেন যে ভারতবর্ষ আমরা বাস করছি, এটা আমাদের দেশ, এই দেশকে আমাদেরকে ভালোবাসতে হবে। এবং এই দেশে কে প্রধানমন্ত্রী আছেন, হ্যাঁ, যারা যে ডিপার্টমেন্টে আছেন তারা আমাদের কি করছেন, সবকিছুর ব্যবস্থা করছেন। হ্যাঁ, যারা সীমান্তে পাহারা দেন তারা কি আমাদের কি হেফাজত করছেন, ওদের জন্য আমরা কি আছি, সুরক্ষিত আছি। আজকে যদি সীমানা থাকে কি ওই ফোর্সগুলোকে হটিয়ে দেওয়া হয়, তাহলে বিদেশিরা আমাদের উপরে কি করে দেবে, আক্রমণ করে দেবে। তখন আমাদের বাঁচার কোনো পথ থাকবে না, থাকবে কি? তাহলে তাদের শুকরিয়া আমাদেরকে আদায় করতে হবে। তাহলে সে ডিপার্টমেন্টও হিসেবে আমাদেরকে জ্ঞান রাখতে হবে। ভারতের প্রধানমন্ত্রী আমাদেরকে কত কি দিচ্ছেন, হ্যাঁ, তাদের বিষয়ে আমাদেরকে কি মানে কি জ্ঞান রাখতে হবে। হ্যাঁ, মুখ্যমন্ত্রী, এরকম ভাবে যে যে ডিপার্টমেন্টে আছেন সব বিষয়ে আমাদেরকে কি জ্ঞান রাখতে হবে। ঠিক আছে? তো আমরা এই প্রশ্ন উত্তর পর্বে মানে কুইজ পর্বে আমরা সাধারণ জ্ঞান ইসলামের ব্যাপারেও মানে কি তোমাদেরকে শিক্ষা দেব, এবং আমাদের ভারতবর্ষ যে আছে এই ভারতবর্ষ সম্পর্কেও তোমাদেরকে শিক্ষা দিয়ে থাকবো। বুঝে এসছে? আচ্ছা, আদনা থেকে যারা চার জামাত পড়ছো তাদের এখন হবে প্রশ্ন। আমরা চলে যাব ঈশানের কাছে। ঈশান ওঠো।
তোমার কাছে আমাদের প্রশ্ন হচ্ছে যে ভারতবর্ষে সর্বপ্রথম প্রধানমন্ত্রী কে হয়েছিলেন?
পণ্ডিত পণ্ডিত জওহরলাল নেহরু।
আলহামদুলিল্লাহ, জাযাকুমুল্লাহ খায়রান জাযা। পণ্ডিত জওহরলাল নেহরু, আলহামদুলিল্লাহ, ঠিক আছে।
জওহরলাল নেহরু।
এরপরে আমরা চলে যাব সাহেবজানের কাছে। ভারতবর্ষ স্বাধীন হওয়ার আগে আমাদেরকে শাসন করত ব্রিটিশ সরকার। হ্যাঁ, তারা যেভাবে চলতে বলতো আমাদেরকে বাধ্য, আমরা বাধ্য হয়ে সেভাবে আমাদেরকে চলতে হতো। তারা আমাদের উপর অনেক অত্যাচার নির্যাতন করেছে। তারপরে আমরা হ্যাঁ এই ভারতবর্ষকে কি করেছি? স্বাধীন করেছি। তো এই ভারতবর্ষ স্বাধীন হয় কত সালে?
উনিশশো সাতচল্লিশ সালে।
উনিশশো সাতচল্লিশ সালে। আর তারিখ জানা আছে? পনেরোই আগস্ট। হ্যাঁ, এই জ্ঞানগুলো রাখতে হবে। হ্যাঁ, শুধু ধর্মীয় শিক্ষার মধ্যে সীমাবদ্ধ থাকলে হবে না। হ্যাঁ, আমাদের ভারতবর্ষ স্বাধীন হয় উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট। ওই দিনটি কি বার ছিল কেউ বলতে পারবে? ওঠো ওঠো ওঠো। সে দিনটি ছিল শুক্রবার।
শুক্রবার।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, সেই দিনটি ছিল। হ্যাঁ, তোমার কাছে আমাদের প্রশ্ন হচ্ছে যে ভারতবর্ষের জাতীয় পশুর নাম কি?
বাঘ।
আলহামদুলিল্লাহ, জাযাকুমুল্লাহ খায়রান জাযা। ভারতবর্ষের জাতীয় পশু হচ্ছে বাঘ।
বাঘ।
ঠিক আছে। হুম, তোমার বাড়ি ধানগড়া।
ধানগড়া।
কিসে পড়ো?
সানি।
সানি মানে দুই জামাতে। হ্যাঁ, তোমাদের তোমার কাছে আমার প্রশ্ন হচ্ছে যে সর্বপ্রথম ইসলাম গ্রহণ কে, মানে সর্বপ্রথম ইসলাম গ্রহণ করেন কে?
হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
আলহামদুলিল্লাহ, জাযাকুমুল্লাহু খায়রান জাযা। রাকিবুল হোসেন, বাড়ি করমজি।
করমজি।
কি পড়ো?
আদনা জামাত।
আদনা জামাতে পড়ো। তোমার কাছে আমাদের প্রশ্ন হচ্ছে যে আদম আলাইহিস সালাম থেকে আদম আলাইহিস সালামকে কোন পদার্থ দিয়ে সৃষ্টি করা হয়েছে?
মাটি দিয়ে।
মাটি দিয়ে। আলহামদুলিল্লাহ, জাযা খায়রান জাযা।
এই একবারে চুপ, এই।
তোমার নাম?
আজিজুর রহমান।
আজিজুর রহমান, বাড়ি?
করমজি।
কি পড়ো?
কোরআন।
কোরআন। তোমার কাছে আমাদের প্রশ্ন হচ্ছে যে পৃথিবী থেকে সূর্য কত দূরে আছে?
প্রায় পনেরো কোটি মাইল দূরে আছে।
পৃথিবী থেকে সূর্য প্রায় পনেরো কোটি মাইল দূরে অবস্থিত আছে।
পনেরো কোটি দূরে আছে।
আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহু খায়রান জাযা। আচ্ছা, এবারে শরীফ কোথায় আছে? হ্যাঁ, আমরা চলে যাব।
শরফিং গাছ আমার দোস্ত।
যাও। তোমার নাম?
শরীফ শেখ।
শরীফ শেখ, বাড়ি?
করমজি।
করমজি, কি পড়ো?
কোরআন।
হ্যাঁ, তোমার কাছে আমাদের প্রশ্ন হচ্ছে যে আমাদের সর্বপ্রথম নবীর নাম কি?
আদম আলাইহিসসালাম।
হযরত লেখা হয়, হযরত আদম আলাইহিস সালাম।
আদম আলাইহিসসালাম।
আমাদের সর্বপ্রথম নবীর নাম হচ্ছে হযরত আদম আলাইহিস সালাম।
হযরত আদম আলাইহিসসালাম।
জাযাকাল্লাহু খায়রান জাযা। তোমার নাম?
জহুরুল মালকার।
জহুরুল মালকার, বাড়ি?
গোসাইপুর।
গোসাইপুর। কি পড়ো?
কায়দা।
কায়দা। পড়াশোনা কেমন হয় মাদ্রাসায়?
ভালো।
লেখাপড়া সবকিছু ঠিকঠাক হয় তো?
হুম।
হ্যাঁ, কোনো অবজেকশন আছে? নেই। আচ্ছা, তোমাকে আমরা একটা প্রশ্ন করি, হ্যাঁ, যে আমাদের ভারতবর্ষ কত সালে স্বাধীন হয়?
আমাদের ভারতবর্ষ উনিশশো সাতচল্লিশ সাল পনেরোই আগস্ট শুক্রবার।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহু খায়রান জাযা।